আসসালামু আলাইকুম। আজকে আমি হাতের চাউল দিয়া গরম ব্লেন্ডার দিয়া ব্লেন্ডার করে গুঁড়া দিয়া তারপর চিতই পিঠা বানাবো। আমি নিজে গুঁড়া করে তারপর প্রথমে আমি এই চালগুলি সুন্দর করে ধুইয়া 10 মিনিট ভিজিয়ে রেখা একেবারে সুন্দর করে ধুইয়া নিয়ে আসছি। এখন এই যে আমি একটা মিনি ব্লেন্ডার আছে, এটা আমি 1350 টাকা দিয়ে নিয়ে আসছি, অনলাইনে অর্ডার দা। তখন দুইবার তিনবার, দুইবারে তিনবারে দিব জিনিসটা। এই যে তখন এক ব্লেন্ডার পরিমাণ দিছি, এই যে দিয়া এখন আমি সুন্দর করে ব্লেন্ডার দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি সুন্দর করে ঘুরিয়ে দিব। তারপর সুইচটা দিয়ে দিব। সুইচ দেওয়ার পর এখন এই গুঁড়াগুলি ব্লেন্ডার করে নিব। ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে দেখেন কত সুন্দর করে গুঁড়াটা ডালছি। এখন এই যে পিঠার চালুন দিয়ে আমি সুন্দর করে চালবো। একটা চেনি নিয়ে নিয়েছি, চিনির মাঝে সুন্দর করে চালবো। এবার এক এক করে আমি সবগুলি গুঁড়া করে নিছি। এই দেখেন গুঁড়াটি একবারে কতটা সুন্দর হয়েছে। একবারে আমরা গ্রামে যেরকম ডেকি দিয়া করি বা মেশিন দিয়া ভাঙ্গায় আনি, তার থেকেও সুন্দর হয়েছে এই ব্লেন্ডার দিয়ে। এই ব্লেন্ডারটা খুবই ভালো, মানে অনেক কিছু প্রয়োজনীয় অনেক কিছু করা যায়। এখন আমি আমার বাবুরে নিয়ে স্কুলে গেছিলাম, রাস্তায় এরকম দুটা ইয়া পাইছি, তখন কিনে নিয়ে আসছি। এই নিয়ে আসলাম, এটা বার করে দেখালাম আপনাদেরকে। এই যে একটা বাটি নিলাম, বাটির মাঝে 3 ভাগের 2 ভাগ গুঁড়া নিলাম। এই গুঁড়াগুলি এই যে আমি আস্তে আস্তে নিতাছি, যে প্রথম অল্প দিয়ে ট্রাই করি, যদি ভালো হয় পরবর্তী আবার দিব। আর পানিটা হালকা কুসুম গরম পানি দিছি, একবারে ঠান্ডা পানি দিইনি, হালকা কুসুম গরম পানি। এখন এই যে পানি দিয়া সুন্দর করে চামিচ দিয়ে লাড়াচাড়া দিব। আর পরিমাণ মতো এই যে লবণ দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। সুন্দর করে পরিমাণ মতো এই যে লবণ দিলাম। আর পানি অল্প অল্প দিয়া আমি এই ব্যাটারটা তৈরি করতেছি, যাতে বেশি পানি না পড়ে যায়। কারণ আমি যেহেতু অল্প প্রথম অল্প দিয়ে শুরু করতেছি, যাতে পিঠাটা হয় কিনা জানার জন্য। আমি তো পিঠা নিজে কমই বানাই বা বানাইছি কিনা আমার মনে নেই, তাই আমি অল্প অল্প পানি দিয়ে দিয়ে সুন্দর করে গুলতাছি। এই যে ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটা চামিচের সাহায্যে, এই যে চামিচটা যেহেতু ছোটো, আমি 3 চামিচ ইয়া দিছি, দিয়া এখন এই যে আরেক চামিচ দিয়া দিব। দেওয়ার পর আমি সুন্দর করে একটা ঢাকনা দিয়া আমি ঘুরে দিব। ঢাকনা দিয়ে ঘুরে দিলাম। তার ঠিক 3 মিনিট সর্বোচ্চ বা 4 মিনিটের উপর লাগে না। এই দেখেন পিঠাটা হয়ে গেছে। পিঠাটা হওয়ার কিভাবে বুঝবেন, নিচ দেখো মানে এই যে খুরসুন দিয়ে ইয়া দিলে বুঝতে হবে যে পিঠাটা উঠে গেছে। উঠে গেলে বুঝতে হবে যে না পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। এই যে পিঠাটা দেন কত সুন্দর করে ফুলছে। আরও কয়েকটা পিঠাও বানাইছি প্রথম। এই যে আবার আরেকটা পিঠা আমি দেখাই দিচ্ছি, যে দেখেন পিঠাটা কত সুন্দর করে হয়েছে। কারণ এই ঢাকনাটা ওই ইয়া থেকে একটু ফাঁকা আছে, তাই দুইটা ঢাকনা দিলাম যাতে পিঠাটা সুন্দর হয়। এই দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, ধোয়ার আগে দেখেন উঠে গেছে। আমার পিঠাগুলি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই ভালো ভালো রেসিপি দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করছি। আপনাদের যাদের চ্যানেল আছে সবাইটাই বড় হোক, আমারটাও আপনারা অবশ্যই দেখবেন, পাশে থাকবেন। পিঠাগুলি।